আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমাদের পার্লা এস্তেতে একটা নতুন আওরা মাছ হচ্ছে, বানানো হচ্ছে, অ্যান্ড এখনও কনস্ট্রাকশন চলতেছে, দেখতে পারতেছেন। খুবই বড় বানাচ্ছে। বাসার পাশে যে স্কুল আছে, প্রাইভেট স্কুল, তারপরে যে নতুন আওরা মাছ হচ্ছে, অ্যান্ড এভেন আলকাম্পো আছে আমাদের বাসার পাশে, আর একটা নতুন হসপিটাল বানানো হয়েছে। গেট এইদিকে হচ্ছে, খুবই বড় বানাচ্ছে। হ্যাঁ, ও এসব সব চালেট বাসা, চালেট চালেট হচ্ছে যেগুলা বড় বাসা।
সব স্যালাড বাসা।
এই যে এখানেও বাসা কনস্ট্রাকশন চলতেছে। উফ কি রোদ। ওকে, এই যে পার্কিংও বানাচ্ছে নাকি? ওয়াও, এই তো বিরাট বড় বানাচ্ছে। পার্লা সেন্টারতে যে আওরা মাছ আছে ওটা তো ছোট, এটা তো খুবই বড় বানাচ্ছে, তার মানে অনেক কিছুই থাকবে এর ভিতরে। ও এখানে এটা হচ্ছে পার্কিং এরিয়া হচ্ছে, এদিকে বাইরে পার্কিং করার জন্য আছে, অ্যান্ড ভিতরেও পার্কিং বানাবে আর I think. কি এই যে বাসা কনস্ট্রাকশন সাইট। আর সামনে যাই, যে আওরা মাছ দিয়ে রাখছে, নাম লিখে রাখছে তো অলরেডি ওরা। আমরা মনে করছিলাম একটা ইউনিভার্সিটি হবে, অনেক রেয়ার জিনিস যে পার্লাতে একটা ইউনিভার্সিটি বানানো হবে, কারণ স্কুলের পাশে একদম। বাট অ্যাকচুয়ালি এখানে একটা সুপার মার্কেট বানানো হচ্ছে। এই যে ও পার্কিং, বাইরে অনেক বড় পার্কিং হবে, এই জন্য এত বড় জায়গা লাগতেছে ওদের। যে আমাদের বাসা, এই যে নতুন হসপিটাল বানানো হয়েছে এখানে পার্লা এস্তে আর কি। এটা হচ্ছে স্কুল, স্কুল কিন্তু আরো সামনে আছে। অ্যান্ড এটা হচ্ছে মার্কেট, এই দিক থেকে এন্ট্রি হবে। এখানে একটা রাম্প আছে, জানি না দেখা যাচ্ছে কি, let's see. ওই যে দেখি, ওকে দেখা যাচ্ছে না কেন যেখানে জিনিস দেওয়া সামনে, বাট এন্ট্রি এই দিক দিয়ে হবে। অ্যান্ড মার্কেটের সামনে এখানে আমাদের ত্রাম্বিয়া স্টেশন আছে। এই স্টেশনে আসলে আপনার হচ্ছে এই স্কুল পাবেন, হুয়ান পাবলো সেগুন্দো। দেন আওরা মাস যেটা বানানো হচ্ছে, এখন তো কনস্ট্রাকশন চলতেছে। অ্যান্ড এইদিকে এই যে হসপিটাল বানানো হয়েছে, ইনসালুদ বানানো হয়েছে, বড় হসপিটাল না, বাট এমনি আপনার ডাক্তার দেখাতে আসলে এখানে দেখাতে পারবেন আর কি। তারপরে এইদিকে ইংলিশ একাডেমি আছে এই একটা, অ্যান্ড ওইদিকে আরেকটা আছে, এখন দেখাবো একটু পরে। অ্যান্ড লাইব্রেরি আছে, ক্যাফেটেরিয়া আছে, নতুন রেস্টুরেন্ট বানানো হয়েছে, অনেক কিছুই আছে। এটা হচ্ছে মাঠ একটা আমাদের বাসার পাশে। এই যে ব্রাউন কালারের বিল্ডিং দেখতেছেন, এটা হচ্ছে আমাদের বাসা। এখানে চারটা বিল্ডিং আছে সেম এই ডিজাইনের, ওর মধ্যে আমাদের একটা বিল্ডিং। অ্যান্ড এই যে ট্রেন এসেছে কেবল, ত্রাম্বিয়া। পার্লাতে এই ত্রাম্বিয়াটা খুবই চলে, মেট্রো নাই, কিন্তু এটা হচ্ছে আপনার হেল্প করে আর কি এক এক জায়গার যাওয়ার জন্য। এখানে আছে আমাদের বাসার সামনে একটা, আবার বাসার পাশে আরেকটা আছে, অ্যান্ড অনেকগুলো আছে আর কি, অনেকগুলো স্টেশন। এটা হচ্ছে আমাদের নতুন হসপিটাল ইনসালুদ বানানো হয়েছে পার্লায়।
হচ্ছে।
এর রিসেন্টলি বানানো হয়েছে, কিন্তু এখনো খুলে নাই, জানি না কেন। এটা হচ্ছে ইনসালুদ অ্যান্ড মেন্টাল হসপিটাল বানাইছে সাথে, মানে যাদের সাইকোলজিক্যাল প্রবলেম আছে এরকম, এদের জন্য আলাদাভাবে বানানো হয়েছে ট্রিটমেন্ট করার জন্য। অ্যান্ড এমনি নর্মাল ইনসালুদ বানাইছে। আর একটা ইনসালুদ আছে যেটা হচ্ছে পার্কে পার্লাইস্তের দিকে না ওইদিকে। <laughs> ওকে, এই যে সালুদ মেন্টাল, সেন্ট্রো দে সালুদ মেন্টাল, মানে আপনার সাইকোলজিক্যাল সেন্টার। দেন এইদিকে এই বিল্ডিংটা হচ্ছে সেন্ট্রো দে সালুদ, মানে হচ্ছে আপনার ডাক্তার দেখানোর জন্য যে সেন্টার আর কি, বেসিক্যালি হসপিটালই। এই যে সেন্ট্রো দে সালুদ লেখা। এটা হচ্ছে কাসা দে লা হুভেন্তুদ। এখানে ডিফারেন্ট টাইপসের অ্যাক্টিভিটিস করা হয়, স্কুল থেকে নিয়ে আসে, স্পিচ দেওয়া হয়, তেয়াত্র হয় এখানে। ওকে, এটা হচ্ছে আর একটা ইংলিশ একাডেমি। এখানে ইংলিশ পড়ায়, কিন্তু আবার এখন নতুন কয়েকটা ক্লাস শুরু করছে ওরা, অঙ্ক, কেমিস্ট্রি এগুলা করায় আর কি। বাট এখনও ওরকমভাবে ক্লাস দেওয়া হয় না আর কি, বাট ইংলিশ ল্যাঙ্গুয়েজ এটা স্কুল। এখানে দেখতে পাচ্ছেন A1, A2, B1, B2, C1 R C2 পর্যন্ত পড়ায়, আর C2 হচ্ছে লাস্ট লেভেল ইংলিশ।
এখানে হচ্ছে
পার্লা এস্তের পার্কে খুবই একটা বড় পার্ক। এখান থেকে তো কিছু দেখা যাবে না। এখানে পাতোস আছে, মানে ডাকস আছে, অনেকগুলা জিনিস আছে দেখার জন্য। আর এইদিকে আরেকটা ট্রামবিয়া স্টেশন, যাই না দেখা যাচ্ছে কি। এটা হচ্ছে একটা দোকান, আপনার নেলস বানায়, এই যে ছবিতে দেখতে পাচ্ছেন, পায়ে মেসেজ করায়, ডেপিলেশন করায়। আর এদিকে হচ্ছে একটা অফিস, টেকনোকাসা, মেবি আপনারা চিনবেন, বাসা কেনার জন্য, আলকিলের করার জন্য এসবের। আর যে আলকাম্পো সুপার মার্কেট, আলকাম্পোয় ঢুকে এসব অফার্স দেখা যায়। ক্যান্ডিস আছে এখানে, এটা হচ্ছে সব অফার্স দেখা যায়, সব প্রতি সপ্তাহে চেঞ্জ করে অফার্স। এই সপ্তাহ বিস্কিট দিছে offers, then Nesquik, chocolate powder, cupcake. এটা হচ্ছে চিপসের সেক্টর, চিপস আছে অনেকগুলো। বিস্কিট সেক্টর, অনেক টাইপসের বিস্কিট আছে দেখতে পারতেছেন। আর এই পাশে চকলেট আছে। হচ্ছে ফ্রুট সেক্টর, এটা হচ্ছে মাছের সেক্টর, মাছ বেচে এখানে। উঠাই ফেলতেছে, এখন বন্ধ করে ফেলবে মনে হয় মার্কেট। এখানে কনখেলাদোস আছে।
এইদিকে আইসক্রিম আছে আবার কনখেলাদোসের দিকে। আমরা একটা নতুন জিনিস দেখলাম মার্কেটে, হচ্ছে এরম প্যাকেট বেচতেছে পাউডার আর কি, আইসক্রিম বানানোর জন্য বাসায়। এটা প্রাইস হচ্ছে, এটা ডিসকাউন্টে দিচ্ছে আর কি। আমরা আলকাম্পো থেকে কিছু বাজার করলাম আর আমরা এখন বার্গার কিং এ যাব একটু আইসক্রিম খেতে। এদিকে একটা ফার্মাসি বানানো হয়েছে, মনে হয় কয়েক মাস আগে বানানো হয়েছে। আর ওইদিকে আর একটা ফার্মাসি আছে। আর একটা বাস স্ট্যান্ড আছে এখানে।
For the hills for nothing, nothing. Running scared, screaming at the top of my lungs, in my many minds, in my many minds. My heart doesn't always agree, doesn't always agree. What I'm thinking inside, what I'm thinking inside. Think about it, your gut can lie.
এটা হচ্ছে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট। এই যে পার্কের লাস্টের দিকে এসে পড়েছি অ্যান্ড আমরা বার্গার কিং এর দিকে যাচ্ছি। এইদিকেও একটা ট্রামবিয়া স্টেশন আছে। আমি তো বলেছি ট্রামবিয়া স্টেশন সব জায়গায় আমাদের এখানে, মানে একটু করে হাঁটবেন আর একটা স্টেশন পাবেন। হ্যাঁ, তো আজকের ভিডিও আমরা এই আইসক্রিম দিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।